বোমাবাধার ভিডিও দেখে বিস্ফোরক দাবি তৃণমূলের ব্লক সভাপতির অভাতে চলছে বোমাবাধার কাজ অস্ত্র হাতে রয়েছে দুষ্কৃতীরা কিন্তু পুলিশকে জানিয়েও লাভ হচ্ছে না সংবাদ মাধ্যমের কাছে ভিডিওটিও ছবি দেখে বিস্ফোরক দাবি তৃণমূলের শিউরি দু নম্বর ব্লক সভাপতি নুরুল ইসলামের আর তাতেই শুরু হয়েছে রাজনৈতিক দরজা নুরুল ইসলামের দাবি শিউরি দু নম্বর ব্লকের অন্তর্গত হারাইপুর গ্রামে এইভাবে দুষ্কৃতীরা গতকাল রাতে বোমা বাঁধছে এলাকাকে অশ্রান্ত করার জন্য এই সব সমাজ বিরোধী কাজ হচ্ছে কিন্তু পুলিশকে জানিয়েও লাভ হয়নি যদিও এই দুষ্কৃতীদের পেছনে কাদের মদত রয়েছে তা তিনি স্পষ্ট করেন নি প্রসঙ্গত সিয়ুরি 2 নম্বর ব্লক গত কয়েক মাস ধরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বারবার সামনে এসেছে মূলত কাজল শেখ ঘনিষ্ঠ ব্লক সভাপতি নুরুল ইসলামের লোকজন সঙ্গে অনুব্রত মন্ডল অনুগামীদের বারবার দন্ত বিতেছে এর মাঝে 20শে জুন ওই ব্লকের দমদমা গ্রামে অনুব্রত ঘনিষ্ঠ তৃণমূল নেতার বাড়ির পেছনে বোমা ঘটনা ঘটে এমন কি দিন দুই কাগে ওই ব্লকের শাসক দলের নেত্রী কে জিলাতাহানি ঘটনা ঘটে তে অভিযোগ ওঠে অপর গোষ্ঠীর দিকে এছাড়া গত এপ্রিল মাসে ওই পুরন্দরপুরি ব্লক কার্যালয়ের সামনে দুই সংঘাত বাধে এমনকি এক তৃণমূল কর্মীর কাছে আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ এছাড়া একাধিকবার বোমাবাজির অভিযোগ ওঠে এর মাঝে শাসক দলের এই বিস্ফোরক অভিযোগে শুরু হয়েছে রাজনৈতিক চাপান এটা হচ্ছে নদী এরকম অভিযোগ সিন্ধু থানার আমি অসংখ্য দিয়েছি আমি আগেই বলেছিলাম যে এখানে এই আইসি সাহেব আসার পর থেকে সিবি দু নম্বর ব্লকের বিভিন্ন জায়গায় এভাবে বিভিন্ন আগ্নেয়াস্ত্র ফায়ার আর্মস এবং এক্সপ্লোসিভ মজুদ রয়েছে কিন্তু আদৌ রিকভারি হবে কিনা আমি জানি না

এইগুলো আমি আমি কি বলছি আমি যে তথ্যগুলো দিচ্ছি এইগুলো বলার অপেক্ষা রাখে কারা ফাটাচ্ছে এই কাজটাই তো এরা করছে এই সম্পর্কে কেন করছে এই বোমা বাধা বা আগ্নেয়াস্ত্র মজুদ করার কি কারণে এলাকাটাকে অশান্ত করার জন্য যা করছে এবং পুলিশি নিষ্ক্রিয়তা শিউরি পুলিশের নিষ্ক্রিয়তার জন্য এই জিনিসটা করছে আমি এগেন এটা গেলে এই কথা বলছি এর মধ্যে কি অন্য কোনো রাজনৈতিক চক্রান্ত আছে আমি রাজনৈতিক কোনো চক্রান্তের কথা বলছি না কিন্তু আমার বক্তব্য হচ্ছে এরা কোনো রাজনৈতিক দলের লোক নয় এরা একটা একটা ভোটার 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 চোর ডাকাত একজন ড্রাগ ড্রাগের ব্যবসা করে সেও ভোটার তারাও কোথাও ভোট দেয় মানে এই নয় যে সেই দলের লোক এইগুলো বুঝতে হবে কিন্তু তার সঙ্গে দল জড়িয়ে এটা বলে লাভ নেই এরা এরা কোনো দল ধার ধারধারে না এরা অসামাজিক লোক এই যে আমাদের মহিলা সভানেত্রী 50 কমিটি যাকে শিলোরে বাহিনী পড়েছে এরা কোনো গলের লোক না আপনাদের নিউজের মাধ্যমে বলের লোক বলা হয় এরা প্রত্যেকই অসামাজিক লোক অ্যান্টি সোশ্যাল লোকরা আপনারা কি পুলিশে দারস্থ হবেন এটা নিয়ে নিশ্চয়ই দারস্থ হবো এটা তো না করলে হবে না আমাদের ডিউটি করব জানি না সিউনি থানা কিভাবে কি করবে সেটা আছি থানা জানে

একজনের বাড়ির কাছে রাজু বলে একটি ছিল তার বাড়ির কাছে বোমারও থাকতে এখন ঘটনা হচ্ছে এটা যদি চলতে থাকে তাহলে এলাকাটা কি হতে পারে সেটা তো প্রশাসন বুঝতে হবে আপনি এর আগেও একাধিকবার অভিযোগ করেছিলেন যে সিবি দুই ব্লকে বোমা মজুদ করা হচ্ছে আগ্নেয়াস্ত্র মজুদ করা বোমা তৈরিও হচ্ছে তো এই বিষয়ে এর আগে সিবি থানাকে জানিয়েছিলেন আপনি কখন অনেকবার জানিয়েছি অনেকবার জানিয়েছি এই যে একটা ব্লাস্ট হলো দমদমাতে মজুদ করা মাল হলো ওখানে একটা পুলিশ একটা সুমোটো কেস করেছে যার বিরুদ্ধে কেস করেছে পুলিশ তাকে অ্যারেস্ট করেছে যার বিরুদ্ধে কেস করেছে দন্দমায় তাকে পুলিশ করেছে আপনি সিবি থানাতে অভিযোগ জানিয়েছেন কোনো অ্যাকশন হচ্ছে না পুলিশের ভূমিকায় আপনি অথচ করেছে না এই জায়গায় দাঁড়িয়ে বলছি আপনি সিবি থানায় পুরো ভরসা রাখতে পারছেন তো সেই জায়গায় দাঁড়িয়ে আড়ামিতে এসপি দ arası শহর চিন্তা করছেন আমরা তো হাই লেভেলে এগুলো জানাবো এটা পুরো বিষয় নয় কিন্তু ঘটনা হচ্ছে সাংবাদি জিserde এই জেলার মানুষ হিসাবে এটা আপনাদের তো ভাবতে হবে যে কি হতে চলেছে

বিগত দিনে কোর কমিটির বিষয়টা আলোচনা করেছি আবার বারো তারিখে কোর মিটিং আছে ওই মিটিং আলোচনা করব কোথা থেকে এরা উৎসাহিত পাচ্ছে আমার জানা নাই আপনাদের জানা আছে বিগত দু বছর তেইশে নির্বাচন করেছি চব্বিশে নির্বাচন করেছি দিনুন জেলায় কোনো বোমাবাজি গুলিবাজি হয়নি অথচ না জানি কোথা থেকে কার প্রলোভনায় কার চক্রান্তে এই শিউরি দু নম্বর বোমা আসছে বোমা ফাটছে যদিও বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে তারা সততা এবং নিষ্ঠার সঙ্গে সে বিষয়গুলি দেখছে আমি ব্লক সভাপতির সঙ্গে কথা বলেছিলাম তিনি এই বিষয় নিয়ে বলেছেন সিউড়ির পুলিশ প্রশাসনে একটা অংশ সঙ্গে যুক্ত আছে যদিও একটা অংশ যুক্ত আছে কিন্তু বাকি বীরভূম জেলা পুলিশ প্রশাসন অতি সক্রিয় আছে আমি জেলার সর্বোচ্চ পুলিশ প্রশাসন কর্তার সঙ্গে কথা বলেছি তিনিও বলেছেন এই বিষয়টা তিনি নিজে সরজমিনে তদন্ত করে দেখবেন যারা অপরাধী যারা দুষ্কৃতিকারী তাদের ঠাঁই হবে না তারা অ্যারেস্ট হবে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন এবং যারা অপরাধী বীরভূম জেলার ক্ষেত্রে তারা কোনো ক্ষেত্রে কোনোদিন ঠাঁই পায়নি পাবে না দুর্নীতিকে আমরা ঠাঁই দিইনি দেবো না যারা বোমা নিয়ে গুলি নিয়ে রাজনীতি করবে মস্তানি করবে তাদের জায়গা এ তৃণমূলে হবে না প্রকাশে ছবি দেখাচ্ছে ভয় দেখাচ্ছে ছবি দেখাচ্ছে এরকম ছবি ভয়ের পরিবেশ তৈরি করার চেষ্টা দেখুন ধরনের কোন খবর এখনো পর্যন্ত আমার কাছে আসেনি কিন্তু যে বা যারা এই বোমা বা গুলির নিয়ে ঘুরে বেড়াচ্ছে বা যেখান থেকে ছবিটা আপনারা পেয়েছেন তাদেরকে বলবো পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ জমা করুন এবং যেখানে জানানো আমি জানাবো এর দৃষ্টান্তমূলক শাস্তি হবে

কেস্টের কাছের বকুল এই পরিস্থিতি দু নম্বর ব্লকে চলছে ধেয়ে আসছে মৌমাছি ছুটছে ইট ফোটাচ্ছে হুল এই জিনিস দেখছে দু নম্বর ব্লকের বাসি এই তো পরিস্থিতি কখনও হাতে দেখবো আমরা এই তো অভ্যস্ত নির্বাচনের ক্ষেত্রে দেখেছি হিন্দুদের দেখে দেখে মারা হয়েছে এবং গত দুদিন খুব দুর্ভাগ্যের বিষয় একজন স্বামী মহিলা ওনার স্বামী প্রয়াত হয়েছেন সেই প্রয়াত মহিলাকে নিজেদের দলের ব্লকের নির্বাচিত সভাপতি জনতার ভোটের মাধ্যমে যিনি নির্বাচিত সভাপতি হয়েছেন ওনাকে ওনারই দলের লোকরা বলছেন উনি বিধবা মহিলাগুলোকে ফুসলে নিয়ে গেছেন। আবার প্রকাশ্য রাস্তায় ওনার ওরনা ধরে ওনাকে মারছেন ধরছেন শ্লীলতাহানি করছেন এবং সেটা উনি নিজেই থানায় অভিযোগ করেছেন সেই জায়গায় ওখানে কে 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 নুরুলের লোক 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 বকুলের এই নিয়েই মারামারি চলছে এবং সাধারণ মানুষের রক্তক্ষয় হচ্ছে এই পরিস্থিতি দু নম্বরগুলো হয়েছে এর থেকে ভালো কিছু হবে না উন্নয়ন হবে না মারামারি হবে হিন্দুদের উপর অত্যাচার হবে সাধারণ মানুষ এর শিকার হবে না দেখুন তৃণমূলার থানা একে ওপরের পরিপূরক তাহলে ব্লক সভাপতিকে মানছেন না থানা শিউড়ি থানা যদি ব্লক সভাপতিকে না মানেন তাহলে এর থেকে দুর্ভাগ্যের কী হতে হবে ব্লক সভাপতিকে বলবা উনি যান একুশে জুলাই সভার আগে মাননীয়ার কাছে যে মাননীয় আপনি একুশে জুলাই চাপার আগে আপনি আপনার যে পদ পুলিশ মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী সেই স্বরাষ্ট্রমন্ত্রী আপনি পদত্যাগ করুন আপনি আপনারই দলের নেত্রী আর আপনার দলের নেত্রীরই অভিযোগ গ্রহণ করছেন না তারা সাধারণ মানুষ কোথায় যাবে ওনাকে বলুন মাননীয় মুখ্যমন্ত্রীকে একটা পদত্যাগের চিঠি পাঠাতে